আলু আর রসুন দিয়ে মটন রান্না করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো হাই সবাইকে, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব বলে। প্রথমে হচ্ছে পেঁয়াজগুলোকে আমি ভালো করে কুচি করে নিয়েছি, আর সাথে নিয়েছি কয়েকটা আলু আর হচ্ছে কয়েকটা গোটা রসুন, আর তার সাথে নিয়েছি হচ্ছে লঙ্কা, আদা আর রসুন, সেটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। প্রথমে আলুটাকে আমি তেলের মধ্যে একটু লাল করে ভেজে নেব। দেখো লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর কিন্তু সেই তেলের মধ্যে আমি কুচিয়ে রাখা হচ্ছে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কয়েকটা গোটা গরম মশলা আর দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা। দিয়ে দেওয়ার পর আবারও 1 থেকে 2 মিনিট সেটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর হচ্ছে বেটে রাখা লঙ্কা, রসুন, আদা বাটা আমি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সেটাকে আবারও আমি একটু ভেজে নেব। যখন এটা একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে কিন্তু আমি মটনটা দিয়ে দেবো। 1-2 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিব জল। জল দেওয়ার পর এখানে দিয়ে দিলাম সরষের তেল, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। দেওয়ার পর আমি কিন্তু সেটাকে একটু নাড়াচাড়া করে এবার কিন্তু ঢেকে দিয়ে দিব। ঢেকে যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু আমি ঢেকে মিডিয়াম আঁচের মধ্যে সেটাকে একটু সেদ্ধ হতে দেবো। এরপর মটনটাকে আমি ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা আলু আর হচ্ছে গোটা রসুনগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আবারও একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর যতটা পরিমাণ জল ততটুকু জল দিয়ে আমি কিন্তু মটনটাকে সেদ্ধ হতে দেবো। মোটামুটি আমার 30 মিনিটের মতো সেদ্ধ হতে সময় লেগেছে। এবার কিন্তু মটনটাকে কষাবো। তো ভালো করে কিন্তু মটনটাকে কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আমি কিন্তু এখানে কাশ্মীরি লাল মির্চটা ব্যবহার করেছি। এবার কিন্তু ভালো করে কিন্তু কষিয়ে নেব। যেহেতু আমার হচ্ছে রসুন আর আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে সেজন্য আমি কিন্তু সেটাকে এখন নামিয়ে রাখবো। কারণ কি আমি এখন মটনটাকে ভালো করে কষাবো, সেজন্য যাতে আমার আলুগুলো ভেঙে না যায় সেজন্য আমি সেটাকে কিন্তু নামিয়ে রাখবো। এরপরে মটনটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। যত সুন্দর তোমরা কষাতে পারবে মটন তত সুন্দর কিন্তু খেতে হবে। আমি কিন্তু যখনই মটন কষাই তখনই কিন্তু হালকা এইভাবে একটু জল দিয়ে দিই, যাতে হচ্ছে মশলাটা আমার কড়াইয়ের মধ্যে লেগে পুড়ে না যায়। সেজন্য আমি একটু হালকা করে জল দিয়ে দিয়ে কিন্তু মটনটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়া মোটামুটি আমার হয়ে গেছে। এরপর কিন্তু উঠিয়ে রাখা হচ্ছে রসুন আর আলু, এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর যতটা পরিমাণ আমার জল প্রয়োজন, মানে গ্রেভি প্রয়োজন, ততটুকু আমি জল দিয়ে কিন্তু রেখে দিলাম। এরপর কিন্তু জলটা যখন ফুটে আসবে তারপরে কিন্তু দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিলে আমার মটনটা একদম কমপ্লিট। কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আবারও তোমাদের সাথে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। দেখা হবে তখন। টাটা।